তো হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের ক্লাস 12 থার্ড সেমিস্টারের ABTA এর PoliticalScience তোমাদের ফার্স্ট যে পেজটা রয়েছে AC1, ওটার সলিউশন নিয়ে চলে এসেছি। তো দেখে নাও। তো ফার্স্ট প্রশ্ন তোমাদের রয়েছে, মার্শাল পরিকল্পনা কার্যকর হয় মানে কার্যকারী হয় তোমাদের। এখানে অপশনগুলো তোমাদের ভুল আছে, ঠিক আছে। প্রথম কথা, যেহেতু মার্শাল পরিকল্পনা তোমাদের মানে প্রথম ঘোষিত হয়েছিল হচ্ছে তোমাদের 1947-এ, আর কার্যকরী হয়েছিল 1948 থেকে 1951। তো এখানে তোমাদের অপশান কিঞ্চিত ভুল আছে, তাই যদি অ্যান্সার দিতেই হয় সেক্ষেত্রে তোমরা 1948 দেবে, তাই 1947 এখানে দিতে পারো, কিন্তু এখানে অ্যান্সার 1948 হবে। পরেরটা দেখো, ওয়ারশ চুক্তি কার উদ্যোগে গঠিত হয়? সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে। The Cold War study in US foreign policy গ্রন্থের রচয়িতা ওয়াল্টার লিপম্যান। ভারতের জোট নিরপেক্ষ নীতি, ঠিক আছে, গতিশীল। আমরা কোনো সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা শুধু একটি পক্ষের অন্তর্ভুক্ত, সেটি হলো শান্তির পক্ষে, উক্তিটি করেন জওহরলাল নেহরু। তোমাদের 6 নম্বর প্রশ্নটা দেখো, নেহেরু ভারত, নাসের সঙ্গে মিশর, নৌকুমা থেকে ঘানা, আর সুকর্ণ থেকে ইন্দোনেশিয়া। তো তোমাদের অপশান এ হবে অ্যান্সার। এখানে একটু মানে গুলিয়ে দিয়েছে, কিন্তু তোমরা যদি দেখো তাহলে এ মানে 1, আর এখানে আর এদিকে 1 মানে এখানে ABCD করে দিয়েছে, মানে ওরা অপশানটা উল্টে দিয়েছে। তো তোমরা দেখো, পঞ্চশীল নীতি হলো অনাক্রম্য, সমতা ও পারস্পরিক সাহায্যদান, ও তিনটা বলেছে, মানে সিএ বলছে শান্তিপূর্ণ সহাবস্থান, ডিটা বলছে অন্য রাষ্ট্রের বিষয়ে হস্তক্ষেপ না করা। সবকটাই ঠিক আছে। বিমান খুঁজে বের করতে বলছে নিম্নলিখিত দেশের মধ্যে ন্যাটো জোটভুক্ত হয়, ঠিক আছে, রাশিয়া, সুইডেন, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ঠিক আছে। তারপরটা দেখো, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো, ঠিক আছে। আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল নভেম্বর 3, 1950। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15 জন। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভেলি। প্রতি 3 বছর অন্তর আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতির অবসর গ্রহণ করেন 1/3। ইউনিসেফ, ইউনেস্কো, হু এ সংস্থাগুলি নিম্নে কার সঙ্গে সম্পর্কিত? অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সঙ্গে। পরেরটা দেখো, এক্স গঠনের মুখ্য উদ্দেশ্য হলো আন্তর্জাতিক অর্থ লেনদেনের হারে স্থিতিশীলতা বজায় রাখা এবং বিশ্ব বাণিজ্যের সম্প্রসারণে সহায়তা করা। এক্সের সদর দপ্তর হলো ওয়াশিংটনে, উপরোক্ত এক্স প্রতিষ্ঠানটি হলো আইএমএফ, অপশান ডি। বিবৃতি দেখো, সদস্য দেশগুলির কাছ থেকে সামরিক বাহিনীর সদস্যদের নিয়ে জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী গঠিত হয়। কারণ বলছে সম্মিলিত জাতিপুঞ্জের নিজস্ব কোনো সামরিক বাহিনী নেই, এটা সঠিক বলেছে, অপশান এ হবে। আচ্ছা, তার 17টা বলছে বসুন্ধরা সম্মেলনটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে। সমসাময়িক বিশ্বে মানব নিরাপত্তা সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো অর্থনৈতিক নিরাপত্তা। বর্তমানে আমেরিকা ভিসা প্রদানের ক্ষেত্রে কঠোর নীতি গ্রহণ করেছে, কারণ অভিবাসনের ফলে অর্থনৈতিক চাপ বৃদ্ধি ঘটছে। এর পরেরটা দেখো, আমি একটি সন্ত্রাসবাদী সংগঠন, দীর্ঘমেয়াদী সমস্যা জর্জরিত ইসরায়েলের অধীনতা থেকে প্যালেস্তাইনের মুক্ত করতে আমার জন্ম হয়েছে। আমি কে? আমি হচ্ছে হামাস, ঠিক আছে, অপশান সি, যেহেতু এটা সন্ত্রাস গোষ্ঠী। আচ্ছা, 21টা দেখো, AIDS, plague, Spanish flu, COVID-19, Ebola, Black Death, এগুলো হচ্ছে প্রাণী গঠিত রোগ, ঠিক আছে, ঠিক আছে। তারপরটা দেখো, বাহ্যিক নিরাপত্তার বিভিন্ন দিকগুলি হলো প্রতিরোধের নিরাপত্তা, প্রতিরক্ষা ক্ষমতার ভারসাম্য, জোট গঠনের নীতি, ঠিক আছে, সবকটাই ঠিক। আইপিসিসি এর সম্পূর্ণ নাম কি? Intergovernmental Panel on Climate Change, ঠিক আছে। ভারতের প্রথম গভর্নর জেনারেল তোমরা জানো লর্ড মাউন্টব্যাটেন। দেশভাগের যন্ত্রণা সর্বাধিক সহ্য করেছিল যে দুটি রাজ্য তা হচ্ছে পাঞ্জাব, বাংলা, ঠিক আছে। জম্মু কাশ্মীরের পুনর্গঠন আইনটি তৈরি হয় 2019 সালে, ঠিক আছে। তারপরটা দেখো, স্বাধীনতার ঠিক পরেই ভারতের প্রধান সমস্যারূপে দেখা গিয়েছিল কি? উদ্বাস্তু সমস্যা। দেবায়ন শব্দটি খুঁজে বের করো। ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত ছিল কি? সীমান্ত কমিশন। বিরোধী দল যেখানে নেই গণতন্ত্র সেখানে নেই, এই কথা বলেছেন ল্যাস্কি। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 খ্রিস্টাব্দে। নিম্নলিখিত দেশগুলি কীরূপ দলীয় ব্যবস্থা? মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি, অস্ট্রেলিয়া, ব্রিটেন। দ্বিদলীয় তোমাদের ব্যবস্থা।
আচ্ছা, বিবৃতি দেখো, ভারতের বহুদলীয় ব্যবস্থা রয়েছে, কারণ বহুদল ব্যবস্থা প্রায়শই খুব অগোছালো রাজনৈতিক অস্থিরতার দিকে নিয়ে যায়। এটা কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, তো অপশান এটা সঠিক দিয়েছে। ভারতের একটি প্রধান ও পুরনো রাজনৈতিক দল 1925 খ্রিস্টাব্দে 26শে ডিসেম্বর তারিখে এ দলের প্রতিষ্ঠা দিবস হিসাবে ঘোষণা করেছে। 1964 সালে এই দলটি ভেঙে যায়। মার্ক্সীয় আদর্শ দলের প্রধান ভিত্তি। উল্লিখিত এই দলটি হলো সিপিআই। ভারতের নো ফার্স্ট স্ট্রাইক এই পরমাণু নীতির প্রধান রূপকার কোন প্রধানমন্ত্রী? অটল বিহারী বাজপেয়ী। 1, 2, 3 চুক্তি স্বাক্ষরিত হয় 2007 সালে। ভারত কর্তৃক সম্পাদিত প্রথম পরমাণু বিস্ফোরণের নাম হচ্ছে স্মাইলিং যুদ্ধ। চীনের আগ্রাসন প্রতিহত করার জন্য প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভারত কর্তৃক গৃহীত পদক্ষেপটি হলো স্কোয়াড। ঠিক আছে। আর রাশিয়ার সঙ্গে ভারতের বৈদেশিক সম্পর্ক শক্তিশালী এবং দৃঢ়, যা ভারতের পররাষ্ট্রনীতির একটি গুরুত্বপূর্ণ দিক। কারণ ভারত ও রাশিয়া উভয় একটি বহুমুখী বিশ্ব ব্যবস্থার একটি দৃষ্টিভঙ্গি ভাগ করে নেয়। এটা সঠিক ব্যাখ্যা। ঠিক আছে। তারপরটা দেখো, 2019 সালে আমেরিকা টেক্সাসে ড্যাশ কর্মসূচি অনুষ্ঠিত হয়, হাউডি মোদি। ঠিক আছে। ড্যাশের প্রতিক্রিয়া স্বরূপ ভারত পাকিস্তান একমাত্র ট্রেন সংযোগ সমঝোতা এক্সপ্রেস এবং সাদাই সারহাদ বাস পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত গৃহীত হয়। 370 নম্বর ধারার বিলোপ। ঠিক আছে। তো এই ছিল তোমাদের, ঠিক আছে, ক্লাস 12 থার্ড সেমিস্টারের ABT এর পেজ AC1 এর সম্পূর্ণ সঠিক সমাধান। ঠিক আছে। যারা যারা নতুন এসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, আর তোমরা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।